ভাইরা আমার, একই দিনে সারা পৃথিবীতে আপনি সিয়াম রাখবেন কিনা, একই দিনে ঈদ পালন করবেন কিনা, এটা নিয়ে বহু প্রাচীন কাল থেকে ওলামা একরামের মধ্যে দুটি মত রয়ে চলে আসছে। ইখতিলাফে মাতালের এতেবার হবে কি হবে না, এটা হলো আহলে উলামা, আহলে ইলম ওলামা একরামের পরিভাষা, যেটার উপরে ভিত্তি করে ইখতিলাফ এবং এই মত পার্থক্য হয়। অর্থাৎ আকাশ, প্রত্যেক অঞ্চলের মানুষ তার আকাশ থেকে যেটা দেখছেন ওইটাকেই তিনি দেখে আমল করবেন, নাকি গোটা বিশ্বের পুরো আকাশের যে কোনো একটা দেখলেই পুরো বিশ্বের মানুষের জন্য সেটা প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হয়ে সবার জন্য সেটা আমলযোগ্য হবে, এটা নিয়ে বহু যুগ থেকে ওলামা একরামের ভিতরে মত পার্থক্য চলে আসছে। এখনো পৃথিবীতে অনেক দেশে, বিশেষ করে আপনার ইউরোপিয়ান অনেক দেশে বা পশ্চিমা দেশগুলোর অনেক জায়গায় এখনো আপনার যে কোনো এক জায়গায় চাঁদ উঠলে সেটার উপর নির্ভর করে অন্য জায়গায় সিয়াম পালন করা, ঈদ পালন করার মাসআলা চলে আসছে। কিন্তু ভালো করে মনে রাখবেন, আমাদের এই সাবকন্টিনেন্টে যেহেতু সংখ্যাগরিষ্ঠ বললে ভুল হবে, ninety nine point nine point nine point nine percent ওলামা একরাম নিজের আকাশের চাঁদকে এতেবার করে দেখে তিনি সিয়াম পালন করেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমো লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস, যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে ঈদ উদযাপন করো। এই জন্য চাঁদ দেখে আকাশে, নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছেন। এটা যেহেতু প্রায় সমস্ত ওলামা একরামের আমল। এবার নবী আলাইহিস সালামের আরেকটা হাদিস শুনেন, সেই হাদিসে তিনি বলেছেন, আস-সাওমু ইয়াওমা আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন নাস ওয়াল ফিত্রু ইয়াওমা ইফতিরুন নাস। সেদিন তোমরা সিয়াম রাখবে যেদিন সবাই সিয়াম রাখে, সেদিন তোমরা ঈদ করবে যেদিন সবাই ঈদ করে। তার মানে তোমার সমাজের বেশিরভাগ মানুষ, কথার কথা, একজন সাহাবী আকাশে চাঁদ দেখেছেন, তিনি বলেছেন, রাসূলুল্লাহ আমি তো চাঁদ দেখেছি, তাহলে এখন আমি চাঁদ দেখানো চাই, ঈদ করা উচিত, রমজানের সিয়াম হলে রমজানের রোজা রাখা উচিত, কি করব আমি? তখন বলেছেন না, তুমি যদিও চাঁদ দেখেছ তুমি ঈদ করবে না, বরং সবাই যেদিন ঈদ করবে সেদিন ঈদ করবে। কারণ মুসলমানদের মধ্যে ঐক্য নষ্ট করার মতো জঘন্য বিষয় আর কিছু হতে পারে না। ভাইরা আমার, সিয়াম যদি সিয়াম যদি আপনার ঈদ যদি আপনি একদিন পরে করেন কোনো গুনাহ আছে? সিয়াম ঈদ যদি আপনি একদিন করেন, ঈদ তো একাধিক দিন পর্যন্ত করা যায়, ঈদের প্রথম দিন করলেন না, দ্বিতীয় দিন করলেন, কিন্তু আপনি এরকম একটা বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে দুটা ভাগ তৈরি করে দিচ্ছেন, বিভেদ তৈরি করে দিচ্ছেন। এমনিতেই আমাদের গায়ে ক্ষতের কোনো শেষ নাই, নতুন করে আবার আরেকটা ক্ষত যারা সৃষ্টি করতেছেন, তারা মুসলিম উম্মাহকে বিভক্ত করছেন। তারা জানেনও না তারা কত বড় ক্ষতি করছেন। ভাইরা আমার, তাদের স্লোগানটা খুব সুন্দর। স্লোগানটা হলো যে গোটা বিশ্বের মুসলমানদেরকে আমরা এক করব। খুব সুন্দর শুনতে শোনা যায় যে বিশ্বের মুসলমানরা এক একজন এক একদিন, সৌদি আরব একদিন সিয়াম পালন করবে, আমরা একদিন করব, কেমন হয়? তারা একদিন ঈদ করবে, আমরা আরেকদিন ঈদ করবো, হয় না? আসেন সবাই একদিনে করি। স্লোগানটা খুব সুন্দর যে সবাইকে এক করে ফেলি। গোটা মুসলিম বিশ্বে বা গোটা বিশ্বের মানুষকে এক করতে গিয়ে নিজের দেশের মানুষকে দুই টুকরা করে দিচ্ছে।